পরশু রাতে স্পষ্ট চোখে দেখনু বিনা চশমাতে, পাণ্ডভূতের জ্যান্ত ছানা করছে খেলা জোছনাতে। করছে খেলা মায়ের কোলে হাত পা নেড়ে উল্লাসে, আহ্লাদেতে ধুপধুপিয়ে করছে কেমন হল্লাসে। শুনতে পেলাম ভূতের মায়ের মুচকি হাসি কটকটে, দেখছে নেড়ে ঝন্টে ধরে বাচ্চা কেমন চটপটে। উঠছে তাদের হাসির হানা কাষ্ঠ সুরে ডাক ছেড়ে, খ্যাঁসখ্যাঁসানি শব্দে যেন করাত দিয়ে কাঠ চেড়ে। যেমন খুশি মারছে ঘুষি, দিচ্ছে কষে কানমোলা, আদর করে আছাড় মেরে শূন্যে ধরে চ্যাংদোলা। বলছি আবার,
আয় রে আমার নোংরা মুখো শট করে, দেখ না ফিরে, প্যাক না ধরে, কুটুম হাসি মুখ করে। ওরে আমার বাঁদর নাচন আদর গেলা কতকারে, অন্ধবনের গন্ধ গোকুল ওরে আমার হতকারে। ওরে আমার বাদলা রোদে জ্যৈষ্ঠী মাসের বৃষ্টি রে, ওরে আমার হামাম চেরা জ্যৈষ্ঠী মধুর মিষ্টি রে। ওরে আমার রান্না হাড়ির কান্না হাসির ফোড়নদার, ওরে আমার জোছনা হাওয়ায় স্বপ্ন ঘোড়ার চরণদার। ওরে আমার গোবরা গণেশ ময়দা ঠাসা নাদুস রে, ছিচকা দুনে ফোকলা মানিক ফের যদি তুই কাঁদিস রে।
এই না বলে যেই মেরেছে কাদার চাপটি ফট করে, কোথায় বাকি ভূতের ফাঁকি মিলিয়ে গেল চট করে, চট করে, চট করে, চট করে।